আমি দাঁড়িয়ে আছি লালবাজার পুলিশ স্টেশনের সামনে, লালবাজার হেডকোয়ার্টার। আজ সাতই জুন, বিশ্ব মোক্সা অ্যারেস্ট দিবস। আজকের দিনে গোয়া থেকে লালবাজারের পুলিশেরা ধরতে গেছিল মালটাকে। মালটা অপরাধ করেছিল Youtube এ শিল্পকার্য করে। লালবাজারের বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। ক্রিমিনাল রোদ্দুর রায়ের জন্মদিন সাতই জুন। হ্যাঁ, আমার এত নস্টালজিয়া আছে লালবাজারের সাথে। কদিন ছিলাম, ওরা আমাকে খাওয়াচ্ছিল, দাওয়াচ্ছিল, যত্ন আত্তি করছিল, সে কি ভোলা যায়? তিনি লালবাজারের স্টাফ, টেনশন সেকশনে আছেন, আর আমি এখন লালবাজারের টেনশন সেকশনে আছি। কেন জানি না, তবে লালবাজারকে ভালোবাসি। এর আগে একটা কাঠখোট্টা পুলিশ স্টেশন বলে মনে হতো, এখন এখন অতটা লাগে না। এখন একটা মায়া হয়েছে। কোনো জায়গায় থাকলে মায়া হয়ে যায় না, কোনো মানুষদের চিনলে মায়া হয়ে যায় না। লালবাজার বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছে এক অভিযুক্ত আসামি, যার অপরাধ শিল্পকার্য করা, যে শিল্পকে রাষ্ট্র ভালোভাবে দেখতে পায়নি, ভালোভাবে ভালো মনে নিতে পারেনি। মাঝে মাঝে শিল্পকে রাষ্ট্র ভালোভাবে নিতে পারে না, তখন লালবাজারের পাঁচিলের সাথে বলতে হয়, এই লালবাজারের পাঁচিল, তোমাকে আমি ভালোবাসি, তোমার মধ্যে আমি ছিলাম, তুমি আমাকে ধারণ করেছিলে। লালবাজার বিল্ডিং এর ব্যাকড্রপে দাঁড়াইছি আমি আজ আসামির বেশে।